গেটটি সাইজ কিন্তু আছে আট ফিট বাই আপনার চোদ্দ ফিট। এখানে দুই পাল্লা কিন্তু স্লাইডিং হয়। এই ছিটকানিগুলা কিন্তু এই ভিয়েতনামি অরিজিনাল গেটে এই মালিক মালিকের সাথে ওনারা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে।
হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি রাজকীয় লেজার কাটিং গেট। তো আমরা চলে আসলাম মায়ের দোয়া স্টিল ডিজাইনে। তো এখানে দেখতে পাচ্ছেন তোফাইল ভাই। তো তোফাইল ভাই আমাদের এই গেটের ব্যাপারে বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম। তো এইখানে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ভিয়েতনামি গেট, লেজার গেট, যেটা নাকি ভাইরাল ভিয়েতনামি গেট। তো এই গেটটি কিন্তু আমরা আপনার আড়াই হাজার আপনার নারায়ণগঞ্জ জেলায় এটা ফিটিং করলাম। তো এই গেটটি সাইজ কিন্তু আছে আট ফিট বাই আপনার চোদ্দ ফিট। এইখানে মাঝখানে দুই পাল্লা কিন্তু স্লাইডিং হয়, তারপরে কিন্তু আপনার ভাঁজ হয়ে, তো এই ভাঁজ হয়ে কিন্তু তারপরে আপনার এই গেটটা কিন্তু এইখানে চলে আসবে। কিন্তু এই দেখতে পাচ্ছেন যে যাদের নাকি গাড়ির গ্যারেজের পার্কিং, এই পার্কিংয়ের জন্য কিন্তু তাদের জন্য খুবই সুবিধা, মানে যাদের জায়গা কম, জায়গা কম যাদের এই গেটটি তারা লাগাতে পারে অবশ্যই। আর এই গেটটি খুবই চমৎকার। এই গেটটা যখন আমরা দেখেন, যখন এই গেটটা খোলা হয় তখন কিন্তু এই পাল্লাটা আপনার টান দিবেন, তখন কিন্তু এই পাল্লাটা আর বেরোবে না, লক হয়ে যায়। যখন আবার জায়গা মতো নিয়ে যাবেন তখন আবার এখানে আরেক কিছু বিষয় আছে। এই হ্যান্ডেলগুলো দেখেন, আর এই যে ছিটকানিগুলা, এই ছিটকানিগুলা কিন্তু এই ভিয়েতনামি অরিজিনাল গেটে এই ছিটকানি, এইখানে এই মূলত কিন্তু এই গেটের ছিটকানি, তারপরে কবজা, এগুলো হলো মেন। তো এই গেটটা আপনার আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
তো তোফাইল ভাই, গেটের যে মালিক, সে মালিকের সাথে আপনার কিভাবে পরিচয়?
জি, এই মালিক মালিকের সাথে ওনারা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে, তাই আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে, তারপর আমরা কনফার্ম হই, তারপরে আমরা এসে মেজারমেন্ট নিয়ে যাই। আর এইখানে কিন্তু পাশাপাশি আরেকটা ছোট গেট আছে, তো এই গেটটিও কিন্তু একদম আপনার চমৎকার একটি গেট। এটা কিন্তু পকেট পাল্লা নেই, এটা দুই পাল্লা দুই দিকে চলে যায়। তারপরে কিন্তু আপনার এটা ভাঁজ হয়ে আপনার এটা ভিতরে চলে যায়। তো এইখানেও কিন্তু সেম সিস্টেম, এই গেটটার সাইজ আছে সাত ফিট বাই সাত ফিট। আর এইখানে যে কালারগুলো করছি, এই কালারগুলো কিন্তু আপনার ডোকোপেন, যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়, এই ডোকোপেন, এই কালারগুলো কত ফিনিশিং দেখতে পাচ্ছেন। আর এটা ম্যাট ব্ল্যাক, হ্যাঁ ম্যাট ব্ল্যাক, এটা অনেক টিকসই মজবুত, এটা আপনারা পানি দিয়ে ধুতে পারবেন। আর এটা রোদে বৃষ্টিতে আপনার কালার নষ্ট হবে না। আর এইখানে যে মূলত যে এই এইখানে যে আউট ফ্রেমটা আছে, এই আউট ফ্রেমটা কিন্তু দুই চার ছয় মিলি মোটা আপনার চ্যানেল, অরিজিনাল চ্যানেল। অনেকে কিন্তু বক্স দেয়, আমরা কিন্তু বক্স দিই না, আমরা চ্যানেল দিই, কারণ দুইটা পাল্লা যখন লোড হয়, যখন খোলা সিস্টেম, তখন এটা মধ্যে কিন্তু লোড পড়ে। আর এই যে কবজাগুলো দেখতে পাচ্ছেন, এই কবজাগুলো চারটি করে কবজা, দেখেন কত লম্বা সাইজ আর ডিজাইন করা, কত ফিনিশিং কবজাগুলো, চারটি করে কবজা দেওয়া হয়। তো এই সমস্ত কাজ কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এইরকম ব্ল্যাক, হোয়াইট, ব্লু কালার, আমাদের কাছে চারটি পাঁচটি কালার আছে, আরও ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা মালামালের ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা শুধু এই রকম গেট না, স্লাইডিং গেট, লেজার কাটিং, যে কোনো ডিজাইনের গেট হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে যে কোনো ডিজাইন আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর এইখানে কিন্তু একটি পকেট পাল্লা আছে। এই পকেট পাল্লাটি দিয়ে আপনার এইখানে একটি অটো লক আছে, তারপর বাহিরেও তালা মারা সিস্টেম আছে, একটা হ্যান্ডেল আছে, ভিতরেও আপনার লক সিস্টেম আছে। এই পকেট পাল্লাটা কিন্তু ভিতরে খুলে, এই পকেট পাল্লাটি ভিতরে খুলে। আর এখানে পুরো ফ্রেমটা দেখেন খুবই চমৎকারভাবে আপনার সেটিং করা। এই পকেট পাল্লাটা কিন্তু ভিতরে খুলে। হ্যাঁ, আবার মনে করেন আপনার এটা এখানে যে অটো লকগুলো দেওয়া আছে, আপনার অনেকগুলো চাবি, এই হলো অটোলকের সিস্টেম। আর এটা কিন্তু চাবি ছাড়া খোলা যাবে না। আর এখানে যে দুইটি হ্যান্ডেল, খুবই চমৎকারভাবে এই হ্যান্ডেলগুলা আপনার দেওয়া হয়েছে খুবই ডিজাইনের সাথে মিল করে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।